আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা বাসায় সিলিং ফ্যান ব্যবহার করি কম বেশি কিন্তু আমাদের সবার একটা অভিযোগ থাকে যে সিলিং ফ্যানের আমরা পর্যাপ্ত পরিমাণে বাতাস পাই না। সিলিং ফ্যান খুবই জোরে ঘুরে এবং প্রচণ্ড পরিমাণ স্পিডে ঘোরার সত্ত্বেও কিন্তু আমরা সিলিং ফ্যানের বাতাস পাই না। তো এই বাতাস না পাওয়ার কারণে আমরা কিন্তু আবার সিলিং ফ্যান চেঞ্জ করার চেষ্টা করি। তো আজকে আপনাদেরকে ভিডিওতে বলবো যে একটা সিলিং ফ্যানের যে কারণে আপনারা বাতাস পান না তার চারটা কারণ আপনাদেরকে বলবো। এই চারটা কারণ যদি আপনারা সুন্দরভাবে দেখেন, দেখে শুনে যদি আপনারা সিলিং ফ্যান কিনেন এবং আপনারা ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনাদের মন মতন এবং আপনাদের চাহিদা মতন আপনারা সিলিং ফ্যান থেকে বাতাস পাবেন। তো চলুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা সিলিং ফ্যান ব্যবহার করেন তারা কিন্তু এই অভিযোগটা পরবর্তীতে আর করতে পারবেন না আজকের ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি চারটা পয়েন্ট বলবো, সিলিং ফ্যানের চারটা বিষয় আপনাদের কাছে আজকে আলোচনা করবো। এই চারটা বিষয় আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সিলিং ফ্যানের যে গ্যাপটা, এই সিলিং ফ্যানের গ্যাপটা যত বেশি হবে আপনারা বাতাসটা তত বেশি পাবেন। তার কারণ হচ্ছে সিলিং ফ্যান উপর থেকে বাতাস কিন্তু আমাদের কালেকশন করে আমাদেরকে নিচের দিকে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সিলিং ফ্যানে কিন্তু গ্যাপ খুবই কম আছে, উপর থেকে রডটা কিন্তু খুবই ছোট। তো এই ফ্যানের বাতাস বেশি পাওয়া যায় না, উপরে কিন্তু জায়গা তেমন পায় না যে বাতাসটা কালেকশন করে আমাদেরকে নিচের দিকে পাঠাবে। আপনারা কিন্তু সিলিং ফ্যানটা দেখেন যে বাতাসটা আসলে কোথা থেকে আসে, তো বাতাসটা উপর থেকে কিন্তু কালেকশন, সাইড থেকে কালেকশন করেই কিন্তু আমাদেরকে বাতাসটা দেয়। আর এই সামনে আপনারা যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এই ফ্যানের গ্যাপটা কিন্তু অনেক বেশি, অর্থাৎ এই ফ্যানের বাতাস প্রচণ্ড পরিমাণ হয়। আমি তিন জায়গায় সিলিং ফ্যান ভিডিও করেছি, তিনটা বাসার সিলিং ফ্যানের ভিডিও করেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওটা ছিল গ্যাপ খুবই কম এবং দ্বিতীয় ফ্যানের গ্যাপটা অনেক বেশি, অর্থাৎ ওই ফ্যানের তুলনায় এই ফ্যানের বাতাস প্রচণ্ড পরিমাণের বেশি। সেটাই টেস্ট করার জন্য আমি এখানে ভিডিও নিয়ে আসছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এর রডটা কতটা পরিমাণের বড় রড দেওয়া হয়েছে, এই জন্য এর বাতাসটা একটু বেশি পাওয়া যায়। আপনারা একটু মেপে নেবেন যে ফ্যানের বাতাস আসলে কোথা থেকে আসে। আমাদের চারি সাইড থেকে ছাদের সিলিং থেকে কিন্তু বাতাসটাকে এক জায়গায় জড়ো করে কিন্তু আমাদেরকে নিচের দিকে প্রেরণ করে, সেজন্য কিন্তু আমরা বাতাসটা পাই। তো উপরে গ্যাপটা আসলে যত বেশি থাকবে বাতাসটা তত নিচের দিকে বেশি আসবে। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। এবং দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর বিষয়ে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, সিলিং ফ্যানে যে পাখাতে একটা ঢেউ দেখতে পাচ্ছেন, এই ঢেউটা আসলে মূলত কিসের জন্য দেওয়া হয়েছে? এই ঢেউটা দেওয়া হয় সিলিং ফ্যানের পাখা যদি সমান থাকতো তাহলে কিন্তু উপর দিয়ে ঘুরতো, অর্থাৎ বাতাস কিন্তু কেটে যেত কেটে যেত, সেজন্য কিন্তু আমরা বাতাস পেতাম না। এই জন্য ঢেউটা দেওয়া হয়েছে যে ফ্যান যখন ঘুরবে, ঘোরার সময় বাতাস এই ভাঁজ করা জায়গাতে একটু বাড়ি খাবে, বাড়ি খাওয়ার পরে ঢেউ থেকে আমাদের নিচের দিকে আসবে, সেই জন্য কিন্তু এই ঢেউটা দেওয়া হয়েছে। তো এই ঢেউটা যত ভালো থাকবে, যত স্মুথ থাকবে, সেই ফ্যানের বাতাসটা তত বেশি পাবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যানের ঢেউ কিন্তু একটু বেশি দেওয়া আছে, একটু বাঁকানো দেওয়া আছে। আর বিশেষ করে ঢেউ বেশি দিলেও চলবে না, বেশি দিলে আবার কিন্তু কয়েলের একটু ক্ষমতা বেশি থাকা লাগবে, সেজন্য কিন্তু আপনারা ওদিকেও খেয়াল রাখবেন যে নিচে থেকে কখনো ঢেউ দেওয়ার চেষ্টা করবেন না। কোম্পানির তৈরিকৃত ফ্যানের ঢেউটা আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আসি আপনাদেরকে তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে আপনাদেরকে বলবো যে ফ্যানের পাখা। আমরা যারা নব্বই দশকের দিকে যেই ফ্যানগুলো ব্যবহার করতাম সেই ফ্যানগুলো কিন্তু আস্তে ঘুরলেও কিন্তু একটা ভালো মানের বাতাস পেতাম, কারণ সেই ফ্যানের পাখাগুলো হচ্ছে মোটা ছিল। অর্থাৎ তিন নম্বর পয়েন্ট হচ্ছে যেই ফ্যানের পাখাগুলো যত মোটা হবে সেই ফ্যানটা তত বেশি বাতাস দিবে। তার কারণ হচ্ছে ফ্যানটা যে পরিমাণ স্পিডে ঘুরে ফ্যানের পাখা যদি পাতলা হয়ে থাকে তাহলে কিন্তু বাতাসের সাথে ল্যাকপ্যাক করে বেড়াবে, সেই জন্য কিন্তু সেই বাতাসটা ভালোভাবে দিতে পারবে না এবং একটু শব্দ বেশি করবে। আমরা কিছু কিছু ফ্যান দেখি যে শ শ এক ধরনের শব্দ করে। এবার আসি চার নম্বর বিষয়ে। চার নম্বর বিষয়ে আপনাদেরকে বলবো যে ফ্যানের পাখার সাইজ। আমরা বাজারে কিন্তু দুই ধরনের ফ্যান পাই, একটা হচ্ছে আটচল্লিশ সাইজের ফ্যান, একটা হচ্ছে ছাপ্পান্ন সাইজের ফ্যান। তো ছাপ্পান্ন সাইজের ফ্যান কিন্তু ডেফিনেটলি বাতাস একটু বেশি হবে, আটচল্লিশ সাইজের ফ্যানের বাতাসটা একটু কম হবে। তো আপনারা যখন ফ্যান কিনবেন আপনারা আপনাদের রুমের সাইজ অনুযায়ী ছাপ্পান্ন বা আটচল্লিশ দেখে কিনবেন। যে রুমের সাইজটা একটু ছোট সেটা আটচল্লিশ লাগালেই হবে, আর যেই রুমের সাইজটা একটু বড় সেখানে অবশ্যই ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান লাগাতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বাতাস ভালো পাবেন। আপনাদের রুমের সাইজের উপরে নির্ভর করেই কিন্তু আপনারা ফ্যান কিনবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছাদ ঢালাইয়ের সিলিং ফ্যান, এর গ্যাপটা কিন্তু অনেক আছে। তো ফ্যানের পাখা ছোট হওয়ার সত্ত্বেও কিন্তু এই ফ্যানের বাতাসটা অনেক বেশি পাওয়া যায়। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও দুর্দান্ত ইনফরমেশন পাওয়ার জন্য আমার পেজের সঙ্গেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।